সুনিতা দিদি চলে এসছে, হাই হ্যালো দিচ্ছে। কেমন আছো দিদি ভাই বলো? এই তো আমি ভালো, তোমাদের আশীর্বাদে ভালো আছি। লাইক করে দিও লাইভে। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এত চিন্তা কিসের? Like done, thank you so much. চলে গেছিলাম লাইভ শেষ করে, তো ভাবলাম কি না আরেকটু করি, 15 মিনিট লাইভ করেছিলাম, লাইভে লোক ছিল না যে কারণে চলে গিয়েছিলাম। তুমি চলে এলে ভালো হলো। ভালো আছি বলছে সুনিতা বনবাড়ি। রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? তুমি কারো লাইভে যাও? হ্যাঁ, মাঝে মাঝে সময় পেলে যাই, লাইভে যাই। আরেকজন বন্ধু দেখছো, প্লিজ একটু কমেন্ট করো। হ্যাঁ, আমি মানুষের লাইভে যাই, বন্ধুদের লাইভে। তাহলে তারা কেন আসে না জানি না, সবাই তো রাতে লাইভ করা নিয়ে ব্যস্ত থাকে, যে কারণে সম্ভবত আসতে পারে। তুমি যেহেতু তাদের টাইম দাও তাহলে তো আসা উচিত, তাই না? হ্যাঁ, আসা তো উচিত। কেউ যদি কেউ না আসে তাহলে কীভাবে কী করবো বলো? আমার তো কাজটা আমি করি, তারা যদি না আসে সেটা তাদের ব্যাপার।
অনেক বন্ধুরা আসে, বুঝলা, লাইভে আসে, কিন্তু যে বলি লাইক কমেন্ট করতে, তখন তারা টপ করে চলে যায়। এই হচ্ছে সমস্যা। আমার হিন্দি কিছু বন্ধু আছে অন্য প্রদেশের, ওরা তো আবার হিন্দিতে না বললে বোঝে না, কিন্তু আমি হিন্দি একটু কম পারি। ঠিক আছে, বুঝলা সুনিতা দিদি ভাই? আর মাঝে মাঝে আমি হিন্দিতে বলার চেষ্টা করি যে जो लोग मेरा लाइव देख रहा है, प्लीज़ कमेंट करो और लाइक करो, ठीक है। তো সবাই একটু লাইক কমেন্ট করবেন, এটুকু রিকোয়েস্ট থাকবে সবার প্রতি। একটু আড্ডা দেব, গল্প করবো, আনন্দ হবে, এভাবেই তো একে অপরের সাহায্যে আমরা চলবো সবাই। এটুকুই আপনাদের কাছে আমার প্রার্থনা বা কাম্য। এত আস্তে কথা বলছো, শুনতে পাচ্ছি না। ফোনের ভলিউমটা একটু বাড়ায় দাও, তাহলে শুনতে পারবা। বাড়ির সকলে ঘুমোচ্ছে তো, আর আমি একা লাইভ করছি, যে কারণে আস্তে আস্তে বলতেছি। এখন শোনা যাচ্ছে আমার কথা? Thank you, সবাই লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো খুব সুন্দর হয়। হ্যাঁ সুনিতা দি, তোমার ভিডিও আমি দেখি, অনেক ভালো হয়। তোমার টপে 13 জন আছে, তাদেরকে, তোমার টপে 13 জন আছে, তাদেরকে আমার 18 জন হয়ে গেছে, তাদেরকে ডাকো। যারা উপরে আছে প্লিজ নিচে নেমে কমেন্ট করো, নেমে কমেন্ট করো। আচ্ছা, যারা আমার লাইভে আসছেন তারা প্লিজ একটু কমেন্ট করেন। দেখেন সুনিতা বোন কমেন্ট করছে, আড্ডা দিচ্ছে, গল্প করছে। তো প্লিজ সকলে মিলে একটু নিচে এসে একটু কমেন্ট করেন, ভালো লাগবে। এইটুকুনি বিনীত নিবেদন করছি, অনুরোধ করছি আপনাদের, একটু কমেন্ট করেন।
আর কেউ কমেন্ট করার ভয়ে চলে যায় না, লাইভটা দেখতে থাকেন, সমস্যা নেই। কমেন্ট করতে বললাম, আপনার ইচ্ছা হয় করবেন, না করলে না করবেন, কিন্তু লাইভটা অন থাকেন, এইটুকুনি রিকোয়েস্ট, ঠিক আছে? আরেক ভাই লাইক দিয়ে দিয়েছে, ধন্যবাদ। যারা একটু অ্যাক্টিভ আছেন তারা সুনিতা দিদির সাথে একটু আড্ডা দেন, কথা বলেন, আমার সাথে গল্প করেন। সুনিতা দিদি, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? সুনিতা দিদি ভাই কমেন্ট করো। পাঁচজন বন্ধু অ্যাক্টিভ আছে, thank you. Like করছো, খুব ভালো কথা, ভালো লাগছে। লাইক করেছো, কিন্তু নিচে এসে একটু ভাইয়ের সাথে কথা বলো। হ্যাঁ, ঠিক বলছে সুনিতা দিদি, ঠিক বলছে। চলে আসছে। জোহায়েদ তালুকদার ভাই চলে আসছে। হাই, হ্যালো ভাই, কেমন আছো বলো। জোহায়েদ বলছে, দাদা কেমন আছেন? এই তো ভাই, তোমাদের দোয়া ও আশীর্বাদে অনেক ভালো আছি। তুমি কেমন আছো বলো? দিনকাল কেমন কাটছে তোমার বলো। জোহায়েদ বলছে ভালো। তো লেখাপড়া কেমন চলছে ভাই তোমার? আর সুনিতা দিদি ভাই, তুমি কি রান্না করেছো একটু বলো শুনি। রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? জোহায়েদ ভাই কেমন আছো? সুনিতা দিদি ভাই বলছে জোহায়েদ তালুকদারকে ভালোবাসা দিচ্ছে আমার সুনিতা দিদি ভাই। তো জোহায়েদ কেমন আছো? জোহায়েদ ভালো আছে সুনিতা দিদি ভাই। জোহায়েদ কমেন্ট করো ভাই, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? আর সুনিতা বোন রাতে কি রান্না করলে বললে না তো, একটু কমেন্ট করে জানাও কি রান্না করেছো।
সবাই একটু কমেন্ট। সুনিতা দি বলছে ভাই আসছি, টাটা, আমার ফোনে চার্জ নাই। ঠিক আছে দিদি ভাই, ভালো থাকো। দিদি সুনিতা দিদি ভাই বলছে ভালো থেকো, সুস্থ থেকো, তুমিও দিদি ভাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর রাতে কি খাওয়া দাওয়া করলা কমেন্ট করে জানালাম তো দিদি ভাই, কমেন্ট করে একটু জানাও, তারপরে চলে যাও। জাহেদ ভাই চলে আসছে, হাই হ্যালো ভাই, কেমন আছেন আপনি বলেন। জিহাদ ভাই কেমন আছেন বলেন। একটা লাইক করে দেন জিহাদ ভাই, একটা লাইক করেন, কমেন্ট করেন ভাই। Thank you like করে দেওয়ার জন্য।
প্রচুর মশা কানের কাছে ভ্যান ভ্যান করে। এই যে আসলো গরমের সময়। জাহিদ জিহাদ ভাই কমেন্ট করেন। জিহাদ ভাই রাতে খাওয়া হয়ে গেছে। সবাই একটু কমেন্ট করেন। ধন্যবাদ সকলকে আমার লাইভে জয়েন করার জন্য। Thank you ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদেরও রইল অনেক অনেক ভালোবাসা। এত ব্যস্ততার মধ্যেও সবাই আমার লাইভে জয়েন করেছেন বলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। সবাই একটু নিজের পরিচয়টা দেবেন এবং কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। এটুকু রিকোয়েস্ট থাকবে সকলের প্রতি।
সবাই একটু কমেন্ট করেন।
টাটা, লাইভটা শেষ।